আজকে দেখাবো কারখানা থেকে কারখানার দামে বেডরুম সেট, তিন তিনটা বেডরুম সেট মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট।
চমৎকার নতুন মডেলের এই বেডরুম সেটটা দেখাই,
জি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা আলমারি, একটা তিন পাল্লা শোকেস, ওয়ার্ড্রোব, সাথে থাকতেছে একটা সুরেক। হ্যাঁ
একদম পূর্ণাঙ্গ একটি বেডরুম প্যাকেজ যাকে বলা হয়।
জি, গুণের গ্যারান্টি পাবেন বিশ বছর আর কালার গ্যারান্টি পাবেন দশ বছর।
জি এটা দেখেন,
হ্যাঁ, কালার ফিনিশিং গোল্ডেন করা, এগুলো সব গোল্ডেন। মাথার কাছে যে নকশা, আপনার পায়ের কাছে কিন্তু সেম। এই জায়গায় আমাদের কাঠ দেওয়া আছে ফ্লোরে।
জি ড্রেসিং টেবিল মাশাআল্লাহ, মাশ খুব সুন্দর, নিচে করা, প্রত্যেকটা ফার্নিচারের কার্নিশে সেম ডিজাইন করা, ভিতরে কত সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, সাইডে চেইন কবজা দেওয়া আছে, বিট দেওয়া, ডয়ারে কিন্তু সেম কাজ করা ভাই। নিচে এখানে এটা কাঠ দেওয়া, কালার ফিনিশিং করা। হ্যাঁ, উপরে এই যে নিচেও ম্যাগনেট,
এখানে ম্যাগনেট এবং নিচেও ম্যাগনেট। এই কাজটা কিন্তু আসলে খুব সুন্দর লাগছে।
উপরে একটা ডয়ার দিয়ে দিছি।
গ্লাসের উপরে জালি নকশা করা, কাঠ কালার। আরিফ ভাইয়ের খুব চমৎকার একটা বেডরুম সেট, চমৎকার একটি খাট রয়েছে,
হুম, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ডরোব, শোকেস, একটা ড্রেসিং টেবিল, আকর্ষণীয় বেডরুম।
মানে তেঁতুল বিচি, গোল্ডেন, ব্ল্যাক, তিনটা কালারের কম্বিনেশন।
হুম হুম, তিনটা কালার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এটি ফার্নিচারের গোডাউনে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো কারখানা থেকে কারখানার দামে বেডরুম সেট, তিন তিনটা বেডরুম সেট মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট, ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট।
ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট আছে ভাই। ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু স্পেশাল একটি ভিডিও, চমৎকার চমৎকার বেডরুম সেট রয়েছে। তো শুরুতে আপনাদের শোরুম ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা।
আমাদের শোরুম আর ফ্যাক্টরি আছে ঠিকানা একটাই, শাহ কবির মাজার রোড, চালাবন, ভাই ভাই মার্কেট মেন রোড। বা এদিক দিয়ে যদি চালাবন কাঁচা বাজার আসতে চায় তাহলে সিএনজি পাম্প পরেই এটি ফার্নিচার।
জি
এটি ফার্নিচার ঠিক আসলে আমাদের ভিতরে কারখানা দুই মিনিট লাগবে আসতে।
জি, শোরুম থেকে দুই মিনিট দূরে ফ্যাক্টরি কিন্তু।
এটা ঢাকা উত্তরাতে। জি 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 জি
তো আমরা বেডরুম সেটে চলে যাই। তিনটা বেডরুম সেট যেহেতু রয়েছে, ওয়ান বাই ওয়ান দেখাবো।
জি জি, তিনটা বেডরুম সেট।
প্রথমে আমরা চমৎকার নতুন মডেলের এই বেডরুম সেটটা দেখাই।
জি অবশ্যই দেখাই।
এটাতে কি কি থাকছে ভাই?
এটা থাকতেছিল একটা খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট।
একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা আলমারি, একটা তিন পাল্লা শোকেস, একটা আপনার ওয়ার্ড্রোব, সাথে থাকতেছে একটা সুরেক।
জি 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 জি, চমৎকার একটি সুরাক, একদম পূর্ণাঙ্গ একটি বেডরুম প্যাকেজ যাকে বলা হয়।
হ্যাঁ জি,
এই যে ভাই, আপনার সবগুলো বেডরুম সেট কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এগুলো সবগুলো আপনার হলো এমডিএফ দিয়ে তৈরি, মালয়েশিয়ান প্রসেসর যেটা বলে এমডিএফ, এমডিএফ দিয়ে তৈরি করা।
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি?
এগুলা গুণের গ্যারান্টি পাবেন বিশ বছর আর কালার গ্যারান্টি পাবেন দশ বছর।
জি ওকে, চমৎকার। তো আমরা আর কথা না বাড়িয়ে ডিটেইলসে চলে যাই।
জি জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
প্রথমে খাটটা দিয়ে শুরু করি ভিউয়ার্স। জি
এটা হলো আপনার হেড সাইড, মানে আপনার এই বক্স লাগবে না, সাইড বক্স লাগবে না, সাইড বক্স লাগবে না।
জি, হেড সাইড বক্স লাগবে না। এখন বাসায় অনেকের জায়গাও কম থাকে ভিউয়ার্স।
জি, জায়গা কম থাকে, জায়গা আপনি হেড বক্স আছে, আপনার মোবাইল টোবাইল এখানে যে রেখে আপনি ই করতে পারবেন, বিভিন্ন জিনিস রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, রাখতে পারবেন।
দেখেন এই যে এখানে মোবাইল, মানি ব্যাগ সব কিছুই রাখতে পারবেন এখানে।
এতে আপনার সাইড বক্স লাগে না, জায়গাটা না।
ভাই রে ভাই, কালার ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, কালার ফিনিশিং গোল্ডেন করা, এগুলো সব গোল্ডেন, আপনার প্রত্যেকটা ডিজাইনই গোল্ডেন করা আছে।
জি,
গোল্ডেনের ফিনিশিংটা দেখেন, জি
তেঁতুল বিচির উপরে গোল্ডেন কালার করা, খুব সুন্দর করে কাজ করা। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, এটাতে কেউ কাঠ কালার নিতে চায় করে দেওয়া যাবে, এবং কাঠ কালার বেডরুম সেটও কিন্তু আছে।
কাস্টমাইজ করতে পারবেন, করে দেওয়া যাবে। কাঠ কালার যা অলরেডি দেখাবো আমরা, আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি,
এবং এটা দেখেন মাথার কাছে যে নকশা, আপনার পায়ের কাছে কিন্তু সেম নকশা, কোনো চেঞ্জ নাই,
একদম hundred percent accurate design কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট।
accurate design করা। জি, এখানে আবার এই জায়গায় আমাদের কাঠ দেওয়া আছে ফ্লোরে, পানি পড়বেন, ঘর মুছবেন, কোনো সমস্যা নাই।
জি, ফুল কাঠ, জি কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ চমৎকার।
জি, আর আমাদের বিছানাটা হলো আপনার মেহগুনি কাঠের, হাই সাইডের হাই সাইডেও মেহগুনি কাঠের, সেমি বক্স করা।
জি, হাই শাটাও মেহগনি কাঠের।
জি জি, খাটের সাথে
ওকে, ছয় ফিট বাই সাত ফিট এই খাট, খাটের সাথে একদম ম্যাচিং করা একটা ম্যাট্রেস থাকবে,
ম্যাট্রেস, বালিশের চাদর দিচ্ছি, দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি, আইটেম হিসেবে থাকতেছে, দিচ্ছি।
এগুলোও আইটেম হিসেবে থাকবে। ওকে, এরপরে
তারপর দেখা যাচ্ছে একটা ড্রেসিং টেবিল, এখানে কিন্তু ভাই কোনো চেঞ্জ নাই, সব কিন্তু একই ডিজাইন,
এই জি সব কিন্তু যেহেতু bedroom set Viewers বুঝতেই পারছেন, একদম hundred percent accurate same design same colour.
bedroom set.
এমন তো সুযোগ নাই যে কালার উনিশ বিশ হবে, একটা লাইট হবে একটা ডার্ক হবে, এই টাইপ না।
না না, উনিশ বিশ কোনোই নাই, না না এরকম নাই।
কারণ যেহেতু বেডরুম সেট নিলে একটা সুবিধা, আপনারা অ্যাকুরেট কালারের সবগুলো ফার্নিচার পাবেন ইনশাল্লাহ।
জি জি,
তো চমৎকার কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন। জি ভাই, এখানে শাড়ি ড্রেসিং টেবিল, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার ভিতরে দেখেন, এটা হলো শাড়ি ড্রেসিং টেবিল, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, বেডরুম সেটের ভেতরের কালার ফিনিশিংটা দেখেন। আরে ভাই বেস্ট।
তারপরে এই জায়গায় আপনার আপনার চুড়ি রাখার জন্য একটা ইয়ে দিয়েছি, চুড়ি রাখতে পারবেন।
জি জি খুব সুন্দর।
সাইডে চেন কবজা দেওয়া আছে, বিট দেওয়া, ওই সাইডেও চেন কবজা দেওয়া আছে, বিট দেওয়া।
জি জি
ভিতরের কালার কালার ফিনিশিংটা দেখলেন।
জি নিচে সেম কাজ করা, দেখেন সেম কাজ করা রয়েছে, সেম ডিজাইন করা, কাঠ দেওয়া আছে, মেহগনি কাঠ, কোনো সমস্যা নেই।
তারপর দেখেন এখানে নিচে দুইটা ডয়ার আছে, ডয়ারে কিন্তু সেম কাজ করা ভাই, এই যে দেখছেন ডয়ারে কাজ করা, পাল্লা তো সেম কাজ করা, নিচে এখানে এটা কাঠ দেওয়া, মেহগনি কাঠ, ঘর মুছবেন পানি কোনো সমস্যা না। এটা হলো শাড়ি ড্রেসিং বলা হয়, আপনি ফুল বডি দেখতে পারবেন, ফুল বডি মাথা পর্যন্ত দেখা যাবে।
শাড়ি ড্রেসিং যে একদম দেখতে পাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, এরপরে
তারপর দিচ্ছে একটা তিন পাল্লা আলমারি সেম ডিজাইনের।
তিন পাল্লার একটা আলমারি, সেম অ্যাকুরেট।
সে ভাই একটা জিনিস বলে দিই, এটা আপনারা দেখেন আমাদের কানিসগুলো কিন্তু প্রত্যেকটা কানিস কিন্তু এক ডিজাইন করা আছে,
জি, প্রত্যেকটা কার্নিশেই কিন্তু ডিজাইন করা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফার্নিচারের কার্নিশে সেম ডিজাইন করা।
ডিজাইন করা আছে।
তারপরেও এবং জি
জি, এটা হলো তিন পাটের আলমারি, এটা ভিতরটা খুলে দেখাই।
এটা দেখেন ফুল একটা মিরর রয়েছে মাঝখানে,
হ্যাঁ, একটা মিরর রয়েছে। আপনি যদি এসে স্বাভাবিক যদি এই মালটা আপনি অন্য জায়গায় রাখেন, এক জায়গায় ড্রেসিংটা অন্য রাখেন, তাও আপনি একটা ড্রেসিং টেবিল ইউজ করতে পারবেন।
অন্য রুমে জি দিয়েছেন, দেখেন
এই চিন্তা করে আমরা দিছি। এবার ডিজাইন দেওয়া আছে, নিচেও ডিজাইন দেওয়া আছে, মানে এই পাল্লার সাথে এই পাল্লার সাথে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং রাখছি।
জি চমৎকার, রাইট।
আর মাঝখানে তো দেওয়া সম্ভব না, মাঝখানে তো মিররই। ভিতরে দেখেন, ভিতরে আপনি এই পাশে সেলফ
এপাশে সেলফ করে দেখেন ভিতরে কত সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন।
কালার ফিনিশিং করা। হ্যাঁ, সাইডে চেন কবজা দেওয়া আছে, আমাদের বড় বড় সব সাইডে চেন কবজা,
জি সাইডে চেন কবজা, ম্যাগনেট দেওয়া আছে, ডাবল ম্যাগনেট, রাইট?
হ্যাঁ ডাবল ম্যাগনেট দেওয়া, নিচে এবং উপরে, এই যে নিচেও ম্যাগনেট দেওয়া আছে।
এই দেখেন এখানে ম্যাগনেট এবং নিচেও ম্যাগনেট। ওকে, ভিতরে কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে।
এটাও দেখেন আপনার কালার ফিনিশিংটা দেখেন, এটা একটা পকেট ডয়ার পাচ্ছেন। আর মাঝখানের পাল্লা তো আমরা চেন কবজা দিয়ে দিছি।
জি চেন কবজা দিয়ে দিচ্ছেন, জি ধন্যবাদ।
জি জি। আর সাইডে আপনার ওই পাশে যা এই পাশে একই, সাইডে দুই সাইডে একই থাকে, খালি মাঝখানের ডিজাইনটা চেঞ্জ, এরকমই।
জি ওকে চমৎকার।
জি, তিন পাল্লা আলমারি, সাইজ হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট স্ট্যান্ডার্ড জি।
এই হচ্ছে আলমারি, সাইজ আছে সাড়ে ছয় ওকে, চমৎকার। এর পাশাপাশি রয়েছে একটি একটা ক্যাবিনেট।
তারপর দেখাচ্ছে আপনার ক্যাবিনেট। জি
ভিউয়ার দেখেন প্রত্যেকটা ফার্নিচার এই যে রাউন্ড শেপটা করা হয়েছে এইখানটায়, এবং এই কাজটা কিন্তু আসলে খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে প্রত্যেকটা ফার্নিচারের ক্ষেত্রে।
হুম হুম এই প্রত্যেকটা ফার্নিচার আছে।
দেখেন কালারটা আপনার বাসায় যখন ফিটিং করবেন এটা কিন্তু খুব দারুণ লাগবে। এনিওয়ে আমরা ডিটেইলসে যাই, একটু ভিতরটা দেখি।
এটা হলো তিন পাল্লা শোকেস, আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট মাপ। এটা তিনটা সেলফ দেওয়া ভাই, আমরা কিন্তু দুইটা সেলফ দিই নেই।
জি, তিনটা জি, ও চারটা গ্যাপ পাচ্ছেন কিন্তু।
এখানে এক দুই তিন চারটা গ্যাপ, তিনটা সেলফ, তিনটা সেলফ। হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, ও মানে বেশি বেশি প্রোডাক্ট রাখতে পারবেন কিন্তু।
আর একটা জিনিস বলে দিই, এখানে যদি আমরা দেখা যাচ্ছে এটা হলো ফ্যাক্টরি গোডাউন, এখানে এটা এই মালটা যদি আমরা মনে করেন আমরা শোরুমে বা অন্য কোনো টাইলসে ইয়া ফিটিং করা, এই মালটাই মনে করেন আরো চকচক চকচক করবে।
জি, ফিটিংয়ের আরও অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু গোডাউন ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার এই যে গোডাউনে রাখা আছে, উপরে চেয়ার রাখা আছে এটা।
এটা কিন্তু গোডাউন, এখানে অনেক গ্লাস থাকে, ময়লা থাকে। এই যে উপরে চেয়ার থুয়ে দিছি, এরকম আমাদের আসলে গোডাউন এটা, এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
জি জি,
যেটা তিনটা সেল বললাম, এখানে তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা আছে দুই সাইডে।
দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার রয়েছে।
হ্যাঁ, আর এখানে এটা কিন্তু ডয়ার, দুইটা ডয়ার, এই যে একটা ডয়ার আর এই একটা ডয়ার।
জি, ভিতরেও কালার ফিনিশিং করা রয়েছে অবশ্যই।
হ্যাঁ, ভিতরে কালার ফিনিশিং দেওয়া। এবং এটা ডিজাইনটা দেখেন একই ম্যাচিং ডিজাইন, দেখেন বেডরুম সেট।
ওকে, একদম ম্যাচিং ডিজাইন যেহেতু বেডরুম সেট। এরপরে একটা ওয়ার্ড, ওয়াও, জি জি,
তারপর দেখা গেছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, অনেকে আপনাদের তিন পাল্লা আলমারি দিলে ওয়ার্ডরোব তো চার ডয়ারে দেয়, আমরা দিছি ফুলটা ফুলটাই দিছি।
ফুলটাই দেওয়া হয়েছে।
জি,
মানে এইটা একদম পূর্ণাঙ্গ একটা বেডরুম সেট, যাদের বাড়িতে একদম সব বড় বড় ফার্নিচার প্রয়োজন তাদের জন্য এটা।
পূর্ণাঙ্গ বেডরুম সেট। জি জি হুম
দেখেন পাল্লা কাজের ফিনিশিং, কালারের ভেতর দিয়ে ছায়া দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে চমৎকার ফিনিশিং এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
হ্যাঁ হ্যাঁ। তারপর ভিতরে ইয়েটা দেখেন, ভিতরে কালার ফিনিশিং দেখেন।
দেখেন ভেতরে কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে।
এখানে আপনার ইয়া একটা হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গার দিয়ে দিব আমরা।
জি, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং কথা, চারটা ডয়ার আছে, উপরে লক
আর এখানে থাকবে চারটা ডয়ার, চারটা ডয়ার উপরে লক থাকতেছে। এই দেখেন কালার, দেখছেন কালার ফিনিশিং।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
বল আপনারা আসেন আমাদের কারখানা ভিজিট করুন, যারা নিতে চান আইসে দেখেন আমাদের প্রোডাক্ট, দেখলে আরো ভালো হবে, আমরাও খুশি হব।
জি,
তারপর তারপরে সুরেক, সুরেকটা দেখেন, একটা সুরেক দিয়ে দিচ্ছি আমরা।
সুর একটা দেখেন ভিউয়ার্স, এই যে বাসার শুরুতেই আপনার যেই জিনিসটা থাকবে সেটা হচ্ছে সুরেক, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেটা হলো সুরেক, এটা হলো গ্লাস সুরেক দিয়ে দিচ্ছি একটা। এই যে ভিতরে সেলগুলো দেখা যায়, চারটা সেল, এবং আমরা ছোট পাল্লা তো চেন কবজা দিয়ে দিছি, আমরা মানে কোনো কমতি রাখি নাই কোনো মালে।
ভিতরে সেলফগুলো দেখা দিচ্ছে। জি, চেন কবজা দিয়ে আছে। জি, ধন্যবাদ।
নিচে একটা উপরে একটা ডয়ার দিয়ে দিছি,
এই যে শু শাইনার কালি যা কিছু রাখার রাখবেন আপনারা এখানে।
হ্যাঁ এগুলো রাখার জন্য ডয়ার দিয়ে দিছি। হ্যাঁ জি
এবং এখানে গ্লাস করা রয়েছে, দেখতে পাচ্ছেন গ্লাসের উপরে জালি নকশা করা, চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
জি
ভাই এটার হচ্ছে আমরা প্রাইসে চলে আসবো, তার আগে জেনে নেই ডেলিভারি চার্জ কে দেবে।
যে ডেলিভারি চার্জ আলাদা, আমরা কোনো ফ্রি, আমরা জি জি এটা প্রাইসটা আমরা রাখতেছি মাত্র অনলি কারখানার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, কম হবে না।
ডেলিভারি চার্জ আলাদা, কেন আলাদা সেটাও আমরা জানাই দিব। তো ভাই এখন প্রাইসে চলে আসি। জি, সত্তর হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজ। এইখানে যেই পরিমাণ আইটেম পাচ্ছেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে হিউজ একটা বাজেট লাগবে। দেখেন ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট পাচ্ছেন, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ পাচ্ছেন, সাথে পাশাপাশি একটা ড্রেসিং টেবিল, একটি তিন পাল্লার আলমিরা, একটি তিন পাল্লার শোকেস, একটি ফুল সাইজের কিং সাইজের ওয়ার্ড্রোব এবং দারুণ চমৎকার গর্জিয়াস লাক্সারিয়াস একটি সুরেক।
জি
এবং ভাই ডেলিভারি চার্জ তো অনেকে বেডরুম সেটের সাথে ফ্রি আমরা দেখি, এটা আসলে কেন দিচ্ছেন না?
জি এখন আমিও এটা ফ্রি দিতে পারতাম, এটা দাম আশি হাজার টাকা, আপনার ফ্রি ডেলিভারি।
আচ্ছা
কাস্টমার হয়তো বা একটু সন্তুষ্ট হতে ফ্রি ডেলিভারি।
জি
এখন আমি তো এটা মালের সাথে অবশ্য অ্যাড করে নিতেছি ফ্রি ডেলিভারি।
জি ওকে
এখন হচ্ছে ফ্রি ডেলিভারি দিলে আপনি এটা দিতে পারতাম, আর ফ্রি ডেলিভারি কখনো মাল ভালো হয় না।
জি
আমি সত্তর হাজার টাকাও আপনি পঁচাত্তর হাজার টাকাও দিলেও আমি মা ফ্রি ডেলিভারি দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে আমি হয়তো মালে আপনাকে ঠকাবো, সেম কোয়ালিটি পাবেন না।
জি এই কোয়ালিটির আমরা যে কোয়ালিটিটা দেখাইলাম, ভেতরে বাইরে কালার ফিনিশিং প্রত্যেকটা কোয়ালিটি, আসলে এই এক কালারেই অনেক টাকা বাঁচানো সম্ভব।
হ্যাঁ চ্যালেঞ্জ আপনার, আমি বললাম তো এই কোয়ালিটির কেউ দিতে পারবেন এই রেটে, চ্যালেঞ্জ, কারণ আমাদের ফ্যাক্টরি রেট এগুলো।
আপনারা জি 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 একদম ফ্যাক্ট ফ্যাক্টরি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জে প্রোডাক্ট নিতে চাইলে এই বেডরুম সেট, আমরা পরবর্তী বেডরুম সেটে চলে যাবো।
জি হ্যাঁ জি
এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেইন কথা হচ্ছে যার বাসা এখান থেকে যত দূরে তার ঠিক সেই পরিমাণ ভাড়া দিতে হবে।
জি জি অবশ্যই
আর নিজের জন্য পিক আপ পরিচিত থাকে তাহলে আপনারা আয়সা নিয়ে চলে যাবেন।
নিয়ে যেতে পারবেন। এখন একটা বিষয় হলো ঢাকাতে ডেলিভারি নিলে টাকা দেশে এক ধরেন তিন হাজার টাকা বা চার হাজার টাকা, ঢাকার বাইরে গেলে আট হাজার ন হাজার দশ হাজার।
জি জি
এখন ঢাকার লোক যারা আছে এত ঠকে গেল না,
তারা যদি আপনি আশি হাজার দেখতেন তাহলে তো লস হইতো ছয় হাজার।
তাহলে তাহলে সেটাই তো গেলাম।
জি এরপরে আরেকটা বেডরুম সেটে চলে যায়, কাঠ কালার, আরিফ ভাইয়ের খুব চমৎকার একটা বেডরুম সেট।
তারপরে একটা বেজে কাঠ কালার। হুম জি
এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
আচ্ছা ভাই বলে নেই, কিন্তু আপনার ইয়া ছত্রিশ হাজার টাকার বেডরুম সেট আছে কিন্তু আকর্ষণ।
আছে কিন্তু, আছে আছে দেখাবো আমরা, তিনটা বেডরুম সেট দেখাবো। এটাতে থাকছে ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট রয়েছে, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ারড্রোব,
এটা এটাতে আছে হলো একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, ইয়া শোকেস,
একটা চমৎকার তিন পাল্লার শোকেস, একটা ড্রেসিং টেবিল, সাথে কিন্তু একটা টুল থাকছে।
একটা ড্রেসিং টেবিল, সাথে একটা টুল থাকতেছে।
এটা কিন্তু কাঠ কালারের, same material, same guarantee warranty.
জি জি same material, কাঠ colour. জি
তো আমরা এই বেডরুম সেটটা এর আগে দেখাইছিলাম, সেই কাস্টমার, এটা কাস্টমাইজ অর্ডার,
হুম এটা কাস্টমার অর্ডার, ওই ভিডিও দেখেই ভাই অর্ডার দিয়েছে।
এটা আলমারি ছিল, উনি আলমারি নেয় নাই।
আলমারিটা নেয় না, ডাইনিংটা নেয় নাই।
দেখেন ভিউয়ার্স, এই ফ্যাক্টরি থেকে আপনাদের অনেক সুবিধা আছে। আপনারা যেই প্রোডাক্টটা আপনার দরকার নাই আপনি চাইলে এখান থেকেও সেটা বাদ দিয়ে দিবেন, কোনো ঝামেলা নাই।
হুম হুম
সেটা বাদ দিলে দাম কমে যাবে। আবার জি
তারপর আরেকটা বিষয় করছে এখানে আমি বলে দিই, এই খাটটা ছিল লেগ সেট ছাড়া, এরকম লেগ সেট করছে, মানে বক্স করে নিচ্ছে, হেড বক্স ছাড়া ছিল।
এই যে হেডবক্স ছাড়া, এই যে হেডবক্স করে নিছে উনি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা সব ধরনের কাস্টমাইজ কিন্তু করতে পারেন। এবং খাটটা আপনারা দেখেন কত সুন্দর ডিজাইন। যারা একদম মিনিমালিস্ট কালার, কাঠ কালার পছন্দ করেন, কোনো প্রকার গোল্ডেন টাচ চাচ্ছেন না, তাদের জন্য এইটা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট খাট।
ছয় পিস সাথে bedside table,
পাশাপাশি তো bedside table আমরা দেখাইলাম। আর এটার ভিতরে বাইরে ফিনিশিং খুব একই, তিন
তিন তিন পাল্লা আলমারি। এই যে দেখেন ভিতরে বাইরে ফিনিশিং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন কালার অবশ্যই চারটা।
হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। ওয়ারড্রপটা দেখতে পাচ্ছেন আপনারা। ওকে ভাই, আমরা আর এটার ডিটেলস, এটাও চারটা গ্যাপ আছে, সবই মোটামুটি, তাছাড়া ভেতরে বাইরে সেম।
জি হ্যাঁ সবই এক মোটামুটি, খালি ডিজাইনার কালারটা সেম।
জি, ডিজাইনার কালারটা চেঞ্জ।
জি
এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আপনারা রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে তো ম্যাটটেক ডেলিভারি চার্জ থাকছে না কিন্তু।
না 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 কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
ভিউয়ার্স, পঞ্চাশ হাজার টাকায় একদম চমৎকার একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের কিন্তু এই খাটটি একদম খুবই স্পেশাল, অনেক হাইটের একটা খাট, তাই না ভাই?
হ্যাঁ অনেক হাই দেখার।
চমৎকার একটি বেডরুম সেট এবং সাইড বক্স সহ দারুণ এই বেডরুম প্যাকেজটি পঞ্চাশ হাজার টাকা।
জি জি
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি এর সাথে আলমারি অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আলমারির দামটা শুধু অ্যাড হয়ে যাবে।
করতে পারবেন। জি, অ্যাড হয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপর দেখেছি একটা আপনার সেই যে কথা সেই কাজ, আকর্ষণীয় বেডরুম সেট।
যেই কথা সেই কাজ, মানে আকর্ষণীয় বেডরুম সেট। এটাতে কি কি থাকছে ভাই?
জি, এটার সাথে থাকতেছে আপনার একটা খাট,
পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট, একটি চার ডয়ার,
একটা চার ডয়ার, একটা দুই পাটের আলমারি, একটা ড্রেসিং টেবিল।
দুই পাটের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
জি,
ভিউয়ার্স দেখেন চমৎকার একটি খাট।
আর একটা জিনিস বলে দেই, এই ডিজাইনটা কিন্তু আপনার কাঠ কালার ডিজাইনটার সাথে এই কালার একই ডিজাইন, খালি খাটটা বাদে সব এক ডিজাইন, খালি কালার আর ইয়া ইয়া আপনার ইয়াটা চেঞ্জ।
জি এক জি খাটটা বাদে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই ডিজাইনটার এই ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, বাট এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা হয়েছে চমৎকারভাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এটা চাইলে আপনার কাঠ কালারও করে নিতে পারবেন।
হ্যাঁ, কাঠ কালার দিতে পারবেন।
খাটটা যদি চলে যায় দেখেন খাটের ডিজাইনটা কত সুন্দর।
এটা হেড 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 বক্স করা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট, হেড বক্স করা।
মানে যেহেতু আমরা সাইড বক্স আর লাগছে না, হেড বক্স করা আছে এবং বিশেষ করে যারা ছোট ফ্যামিলি বা ছোট্ট একটা প্যাকেজ আপনার রুমের মধ্যে সাজাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট।
না না, জি জি, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বানানো এটা। হ্যাঁ হ্যাঁ, এটা লেগ সাইড আর হেড সাইড একই ডিজাইন করা।
একই ডিজাইন করা হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্ছেন, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের খাট, হাইসাগুড়া বিছানা মেহগনি, মেহগনি কাঠের।
জি, সাত ফিট, হাইসা গুড়া বিছনা মেহগুনি কাঠের। জি, তারপরে দেখা যাচ্ছে এটা চার ডয়ের ছোট ওয়ার্ড্রোব, ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই।
ওকে, এর পাশাপাশি চার ডয়ার, ডয়ার দেখেন চার ডয়ার, এই যে আপনারা আপনাদের কাপড় চোপড় রাখতে পারবেন অথবা আপনার বাচ্চার কাপড় চোপড় রাখার জন্য বা নিজেদের কাপড় চোপড় রাখার জন্য।
জি জি, হ্যাঁ, সবাই এটা এটা ওয়ার্ড্রোবই, চারটে সবই আছে, সবই আছে এখানে, খালি চার পাল্লাটা নাই।
এটা জাস্ট পাল্লাটা নেই, তাছাড়া চারটা ডয়ার কিন্তু একদম অ্যাকুরেট সাইজে আছে। জি, এবং ডিজাইনটা দেখেন সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন করা রয়েছে।
হ্যাঁ, গোল্ডেন করা।
মানে এটা তেঁতুল বিচি গোল্ডেন ব্ল্যাক তিনটা কালারের কম্বিনেশন, তিনটা কালারের কম্বিনেশন করে করা হয়েছে।
হুম হুম, তিনটা কালার কম্বিনেশন করা। জি,
এরপরে রয়েছে একটি দুই পাটের আলমারি, দেখেন
দুই পাটের আলমারি, দুই পাটের আলমারিটা দেখেন আপনার গ্লাসের ডিজাইন করা আছে রাউন্ড ভাবে, তারপর আপনি এই পাশে তো সুন্দরভাবে ডিজাইন এক ম্যাচিং করা, ভিতরে কানিসও ডিজাইন করা আছে।
জি দারুণভাবে ম্যাচিং করা, কার্নিশ কিন্তু ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভিতরের ইয়াটা দেখেন, ভিতরে কালার ফিনিশিং দেখেন আসলে।
ওয়াও চমৎকার। এটা কিন্তু ম্যাট ফিনিশিং, আপনারা চাইলে গ্লোসি নিতে চাচ্ছেন এইটার মতো গ্লোসিও নিতে পারবেন, প্রাইস কিন্তু বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লোসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রাইস বাড়বে না।
ম্যাট ফিনিশিংটা সুন্দর লাগে দেখেন ভিউয়ার্স, খুব স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এখানে আপনার সাপোর্ট দেওয়া, সব কটা সাপোর্ট দেওয়া আছে আমাদের।
জি মাশাআল্লাহ চমৎকার ড্রয়ার রয়েছে।
আপনার আপনার গ্লেজ যেটা ওটা ম্যাট চাইলে ম্যাটও দিতে পারবো, গ্লেজ ম্যাট যেটা গ্লেজ চাইলে গ্লেজ দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই।
জি ওকে সমস্যা নেই।
জি, এটা হলো দুই পাল্লা আলমারি, সাইজ স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে, এরপরে জি
তারপরে শাড়ি ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং মানে একবারে লং ড্রেসিং, মাথা পর্যন্ত দেখতে পারবেন।
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
জি জি জি, অবশ্যই।
কসমেটিক্স রাখার জায়গা তো আছে, আমরা একটু দেখাই।
এই যে এই যে
মানে এটা কিন্তু এমন না যে কম টাকায় দেয়া হচ্ছে বলে কোথাও কোনো কমতে আছে, same guarantee warranty, same material,
না না না, same guarantee warranty কোনো, এখানে প্যাকেজটা ছোট, হ্যাঁ, প্রাইসটা কম এখানে।
প্যাকেজটা ছোট প্রাইসটা কম। ছোট্ট পরিবারকে প্ল্যান করে এটা করা হয়েছে যে যাদের ছোট্ট বাজেট হচ্ছে চল্লিশের নিচে তাদের জন্য, জি, বা বাসার স্পেস কম, জি রাইট, এখন স্পেস কম থাকে, বাচ্চাদের একটু হাঁটা চলার জায়গা রাখতে যাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা বেডরুম সেট।
হ্যাঁ, জি জি, যাদের বাজেট কম, তারপর দেশে যাদের আপনার ছোটো ফ্যামিলি তাদের জন্য বাসার স্পেস কম, বাসায় এসে ঢাকা শহরে বাসার স্পেস কমই থাকে, ঠিক আছে। জি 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 জি, এটা প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা,
প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এবং আমরা ক্লিয়ার করি, এটা কিন্তু ম্যাট্রেস চাদর ফ্রি নাই, বা ফ্রি বা সাথে নাই কোনো আইটেমই আপনারা আরিফ ভাই ফ্রি দেয় না।
কিছু থাকবে না, কোনো ফ্রি নাই, কোনো আইটেমে নাই, না না
আসলে ফ্রি বলতে কিছু হয় না, কারণ এই চাদর আরিফ ভাই কোথাও ফ্রি কিনতে পাবে না, ওনার নিজের ফ্যাক্টরি থাকলেও ফ্রিতে পাবে না, সুতা হইলেও কিনতে হবে, সুতা হইলেও কিনতে হবে।
না, জি জি, এটা বানাইলে টাকা লাগবে অবশ্যই অবশ্যই, তাহলে অবশ্যই ভাই।
তো ফ্রি বলে কিছু হয় না ভিউয়ার্স। ম্যাট্রেস চাদর যদি আপনাদের লাগে নেবেন, আর আপনাদের বাসায় যদি থাকে শুধু শুধু এইটা দিয়ে আমরা প্রাইসটা এটার বাড়াচ্ছি না।
হুম, না না,
তো এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
পাচ্ছেন একটি খাট, একটি ওয়ারড্রোব, একটি দুই পাল্লার আলমারি, একটি dressing table, long dressing table.
খাট, ওয়ার্ডরোব, একটা আলমারি, Long dressing table, ছত্রিশ হাজার টাকা।
Okay, price ছত্রিশ হাজার। জি আরিফ ভাই, আমরা তিন তিনটা বেডরুম সেট দেখাইলাম, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এটার প্রাইস ছিল সত্তর, এটার প্রাইস ছিল পঞ্চাশ হাজার, এটা ছিল ছত্রিশ হাজার।
সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
যে যেটা নেবেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার কীভাবে করবেন আরিফ ভাই বলে দিবেন,
জি আচ্ছা, অর্ডার আমরা আমাদের অর্ডার নিয়ে হলো আমাদের আগে জায়গা অনুযায়ী গাড়ি ভাড়া আমরা নির্ধারণ করি। গাড়ি ভাড়ার টাকাটা আগে দিতে হবে। গাড়ি ভাড়ার টাকাটা আগে দিলেই প্রোডাক্ট বাদ বাকি প্রোডাক্ট আপনার বাসায় গিয়ে বা আপনার হাতে পায়ে আপনি প্রোডাক্ট পুরো টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আসবেন তারা তো এসে কথা বলে নিয়ে যাবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
তারা আসবেন, তারা তো অবশ্যই দেখতেই পারবেন। জি,
এবং মূল কথা হচ্ছে যে এটা যদি রেডি থাকে তাহলে ইনস্ট্যান্ট ডেলিভারি দিয়ে দেবেন।
ইনস্ট্যান্ট ডেলিভারি, আর না হলে
দেখা যাচ্ছে অন the ডেতে আপনি পাঠিয়ে দিতে পারবেন, আর যদি না থাকলে আপনাদের একটু সময় দিতে হবে এবং এবং কাস্টমাইজ করলেও একটু সময় দিতে হবে।
জি সময় দিতে হবে, হয়তো এক সপ্তাহ থেকে দশ দিন সময় দিতে হবে, সময় দিতে হবে।
যে আপনারা চাইলে রেডিমেড আছে ভিউয়ার্স, এই মুহূর্তে এই সেটটা অ্যাভেলেবল আছে, যারা নিতে যাচ্ছেন একদম অর্ডার দেওয়ার সাথে সাথেই পাবেন।
হ্যাঁ, ওইটাও অ্যাভেলেবেল আছে,
এইটাও রেডি আছে এবং এইটা কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে।
চলে যাবে, এটা কুমিল্লা যাবে।
তো আপনারা অর্ডার দিলে জাস্ট চার পাঁচ দিন সময় দিতে হবে। তো যে যেই বেডরুম সেটটি নিতে চান আপনারা আপনাদের পছন্দের বেডরুম সেটটা অবশ্যই নিতে পারেন।
জি জি।
এটি ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি আলহামদুলিল্লাহ। তো আরিফ ভাইয়ের কিন্তু প্রোডাক্টের খুব ভালো একটা সুনাম আছে, আপনারা জানেন, কোনো প্রকার কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন যেহেতু আমরা আরিফ ভাই বিজনেস করছে এবং নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব শোরুম নিয়ে বিজনেস করছে, অতএব ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।